হরে কৃষ্ণ। আজ হলো কামদা একাদশী ব্রত। প্রতি একাদশীর মতোই একদম ভোরে উঠে সবার প্রথমে স্নান শেষ করে ঠাকুর পূজা দিয়ে নেই। তো পূজা দেওয়া কমপ্লিট, সবাই ঠাকুর দর্শন করে নিন। তো ঠাকুর পূজা দেওয়ার পর তারপর সংসারের অন্যান্য কাজকর্মে লেগে পড়তে হবে। এই একাদশীও আমি একাই করছি, শ্রীমনের পাপা সে করছে না। তো যাই হোক, এখন ফ্যামিলির আর দুইজনের জন্য রান্নাবান্না কমপ্লিট করতে হবে। যখন আমরা দুইজন একসাথে করি তখন দেখা যায় শ্রীমন সোনার জন্য একদম সকালে যে কোনো একটা সবজি রান্না করে দেই, ভাত করে দেই, ব্যাস। আর সারাদিন আমি রান্নাবান্নার ভিতর যাই না। তো ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাতও হয়ে গেছে, মাঠটা ফেলে দেবো আর একটা সবজি রান্না করব। এখানে তিন চার রকমের সবজি আছে, লাউ, গাজর, তারপর আলু আর পালং শাক দিয়ে রান্না করব। একাদশীর দিনে আমিষ রান্না করি না, আর এমনিতেও আমি যেদিন নিরামিষ খাই সেদিন এমনকি শ্রীমন সোনাকেও আমিষ রান্নাবান্না আমি করে দেই না, আমার ধরতে ভালো লাগে না। তো তেলে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর সবজিটা দিয়ে হালকা একটু ভেজে নেব হলুদ আর লবণটা দিয়ে, তারপর সব শাকটা দিয়ে দেবো। এই টাইমে পালং শাক অত ভালো লাগে না, শীতের টাইমে ভালো লাগে, জানি না খেতে কেমন হবে। অনেকদিন পরে নিয়ে আসছে, গতকালই আনছিল। তো ভাবলাম রান্না করে দেই আজকে এই সবজি, আর কিছু করব না। এই দুইটা আইটেমই সারাদিনের। রাত্রে হয়তো কিছু করলেও করতে পারি, হয়তো করব না। শ্রীমনের পাপা তো দুপুরে খাবার খায় না, সকালে খেয়ে যাবে আর রাত্রে এসে খাবে। তো সব কিছু ভালো করে একটু মিশিয়ে তারপর এখন ঢেকে দেব, ব্যাস আস্তে আস্তে হয়ে যাবে। রান্নাবান্না ঝামেলা হয়ে গেলে আমার অন্যান্য কাজকর্ম আছে। একাদশী থাকলে শুধু যে উপবাস থাকা তা না, ভগবানের নিকটে থাকা। আর ভগবানের নিকটে থাকা মানেই গীতা পাঠ করা, ধর্মীয় বই পাঠ করা, ভগবানের পূজা অর্চনা করা চেষ্টা করি আমি। তো ডাল হয়ে গেছে, এখন ডালটা নামিয়ে নেব। বেশ সুন্দরই হয়েছে দেখে মনে হচ্ছে, জানি না লবণ টবণ কেমন কি হয়েছে। তো নামিয়ে নিলাম। এখন শ্রীমনের পাপাকে খাবারও তুলে দেবো। রান্নাবান্না কমপ্লিট আমার, এই যে তার খাবার দাবার কমপ্লিট। যেহেতু এখন অনেক গরম, একটু আগেই মানে খাবারটা তুলে দেই যখন ঘুম থেকে ওঠে, যাতে ফ্রেশ হতে হতে খাবার দাবার ঠান্ডা হয়ে যায়। সে তো গরম খাবার একদমই খেতে পায় না।
এখন আর প্রসাদ নেওয়া হয়নি, এখন একটু প্রসাদ মুখে দিই। শ্রীমনের জন্য, শ্রীমনের পাপার জন্যও রেখে দেবো। শ্রীমন এখনও ঘুম থেকে ওঠেনি।
এখন টাইম হয়ে গেছে দুপুর একটা তিরিশ। বাচ্চাকে ঘুম পাড়ানো কি আর এত সহজ কথা? মানে ওরা যত বড় হয় তত ঘুম কমতে থাকে। সারাদিনে ঘুমাতেই চায় না, জোর করে ঘুম পাড়াই। একদম পাক্কা এক ঘন্টা ওর পাশে শুয়ে থেকে তারপর জোর করে ঘুম পাড়িয়ে আসলাম। ওর হলো ঠান্ডা কাশি লাগছে, ঘুমের মাঝে এই যে একবার দুইবার কাশিও দিচ্ছে। বাচ্চা শরীর ভালো না থাকলে ভালোও লাগে না।
সব কিছু রেডি করে রেখেছি, অনেক দিন হয়েছে ভগবানের জন্য কিছু রান্নাবান্না করা হয় না, চুলা টুলা সবই আছে তারপরেও রান্না করা হয় না। তো ভাবলাম আজকে এই একাদশীতে সাবু রান্না করি। সাবু আনা ছিল, সাবুটা ভিজিয়ে রাখছিলাম, মানে ছোটো দানা সাবু, তিন চার ঘন্টার মতো হয়তো ভিজানো হয়েছে। সাবু দিয়ে একটা মানে সবজির মতো সবজি দিয়ে একটা রান্না করবো একসাথে। তো আলু ছোট করে কিউব করে কেটে রাখছি, আলু আর একটা হলো ভাজির জন্য রাখছি, কাঁচামরিচ, লেবু, জল, তারপর এই যে সানফ্লাওয়ার অয়েল, সন্ধক লবণ সব কিছু আছে। এখন রান্না করব। আর ঠাকুর ঠাকুরের যে রুমটা, এই রুমটা তো, আর আমার ঠাকুরের রুমটা কিন্তু খুবই সুন্দর, মানে বেশ বড় সড়ো, দেখতে বেশ ভালো, আলো বাতাস পরিপূর্ণ একদম। এই সাইডে একটা জানালা আছে। তো চলো এখন দেরি না করে ঝটপট করে রান্না করে নেই, তারপর ভগবানকে সেবা দেই। প্রথমে হলো আলু ভেজে নেব, তো পরিমাণ মতো তেল দিয়ে দিই। কড়াইটা হলো বড় হয়ে গেছে, ইচ্ছা আছে একটা ছোট দেখে কড়াই নেব, কারণ এত বড় কড়াই সবসময় প্রয়োজন হয় না। কড়াইটা খুবই সুন্দর কিন্তু বড় হয়ে গেছে, এখন যেমন একটা ছোট কড়াই হলে খুবই ভালো হতো। গতকাল আবার এই লবণটা নিয়ে আসাইছি শ্রীমনের পাপাকে দিয়ে, যদিও ছিল, তারপর আবার আরেকটা নিলাম। সামান্য একটু লবণ মেখে নিয়েছি। কাঁচা হলুদ ব্যবহার করা যায় কিন্তু বাসায় নেই কাঁচা হলুদ। আলু ভাজা হয়ে গেছে, একদম মচমচে হয়ে গেছে। আলু ইচ্ছা করলে জিরা ফোড়ন দেওয়া যায়, আমি দেবো একটু পরে, আলুটা যখন ভাজা হয়ে যাবে তখন। এক টুকরা লবণ দিলাম। এখন দিয়ে দেব সাবুটা, একটু জলটা ছেঁকে দেব।
এখন চুলার হিটটা আস্তে একদম মানে লোতে রেখে আস্তে আস্তে রান্নাটা করে নিতে হবে। গুঁড়া করা হয়নি, সময় করে গুঁড়া করবো। চুলার জালটা একটু কমিয়ে দিই।
চুলার হিটটা একদম লো করে রেখে তারপর ঢেকে রেখে দিয়েছি।
এই ব্রত যত সকাল সকলেই পালন করা কর্তব্য।
আস্তে আস্তে রান্নাটা হতে থাক, এখন আর নাড়াচাড়া করতে হবে না। আর আমি এই ফাঁকে একটু শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করি, তারপর একাদশীর মাহাত্ম্যের যে বইটা ওইটা পাঠ করব। হে ঈশ্বর, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রাখো, তোমার কৃপায় যেন সব একাদশী আমি করতে পারি সঠিকভাবে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো।
রাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। রান্না তো হয়ে গেছে বেশ অনেক আগে, ঢেকে রেখে দিয়েছিলাম, এমনকি ঠান্ডাও হয়ে গেছে। এখন ভগবানকে সেবা দেব। হ্যাঁ, যখন আর একটু ঠান্ডা হয়ে যাবে তখন আরও ঝরঝরা হয়ে যাবে। যাই হোক, যেমনই হয়েছে ভালোই হয়েছে। এখন ভগবানকে সেবা দিতে হবে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন সাজিয়ে দেবো এক টুকরা লেবু, তারপর আলু ভাজি দিয়ে দেবো, শসা যে এখন ভগবানকে সেবা দেব। সেবা দেওয়া হয়ে গেছে, সবাই ঠাকুর দর্শন করে নাও, ভোগ দর্শন করে নাও।
সত্যি কথা বলতে অত নিয়ম কানুন বিধি বিধান আমি কিছুই জানি না, মনের ভক্তি দিয়ে সব কিছু করার চেষ্টা করি ভগবানের সেবা। তো এখন আমি প্রসাদ পাচ্ছিলাম, ভীষণ ভীষণ মজা হয়েছে, অনেক গরম ছিল, শ্রীমন্ত ঘুমিয়ে আছে।
খুব সুন্দর হয়েছে প্রসাদ।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর সব কিছু পরিষ্কার করে এখন শ্রীমন সোনার পাশে এসে একটু শুয়ে আছি, ও তো ঘুমিয়ে আছে। বেশ এখন ওই চারটার মতন বেজে গেছে। তো সবাই ভালো থাকবেন, এই পর্যন্তই ব্লগটা।